হ্যালো স্টুডেন্ট, তো দেখো আজ আমি তোমাদের প্রথম শ্রেণীর বিষয় অঙ্কের একটি প্রশ্ন করিয়ে দেব এবং তার পাশাপাশি তার উত্তরগুলো করিয়ে দেব। কি আছে দেখো, প্রশ্নটা আছে, নিচের প্রশ্নগুলির সঠিক উত্তর দাও, যে কোনো পাঁচটি। ক, গুণ হলো কার সংক্ষিপ্ত রূপ? লিখবে গুণ হলো যোগের সংক্ষিপ্ত রূপ। নেক্সট খ আছে, ভাগ হলো কার সংক্ষিপ্ত রূপ? লিখবে ভাগ হলো বিয়োগের সংক্ষিপ্ত রূপ। গ, কোনো সংখ্যাকে শূন্য দিয়ে গুণ করলে গুণফল কত হবে? লিখবে কোনো সংখ্যাকে যদি আমরা শূন্য দিয়ে গুণ করি তাহলে গুণফল শূন্যই হবে। ঘ, ভাগ অঙ্ক কোন দিক থেকে শুরু করতে হয়? লিখবে ভাগ অঙ্ক বাঁ দিক থেকে শুরু করতে হয়। দেখো পাঁচ অক্ষে পাঁচ, তাই তো? তাহলে আমরা বাঁ দিক দিয়ে শুরু করেছি, তাই লিখবে ভাগ অঙ্ক বাঁ দিক থেকে শুরু করতে হয়। নেক্সট আছে উমো, তো লিখবে গুণক কাকে বলে? বললে লিখবে যে সংখ্যা দিয়ে গুণ করা হয় তাকে গুণক বলে। যেমন পাঁচকে যদি আমি দুই দিয়ে গুণ করি তাহলে পাঁচ দুগুণে দশ, তো তাহলে দুই হবে তোমার গুণক। ছয়েরটা কী আছে দেখো, গুণফল ভাগ গুণফলকে তোমার গুণক দিয়ে গুণক দিয়ে যদি গুণফলকে যদি গুণক দিয়ে ভাগ করো তাহলে তোমার বেরোবে হচ্ছে গুণ্য। কি বেরোবে? গুণ্য। তারপর দু নম্বরে কী আছে দেখো, শূন্যস্থান পূরণ করো। ক, ভাজ্য ভাগ ভাজক, ভাজ্যকে ভাজক দিয়ে ভাগ করলে বেরোবে হচ্ছে ভাগফল। নেক্সট খ আছে, গুণ করতে গেলে তোমাকে গুণ্য আর গুণক অবশ্যই জানা দরকার। তোমাকে গুণ করতে গেলে গুণ্য আর গুণক অবশ্যই জানা দরকার, মানে তোমাকে জানতে হবে। গ, ভাজক গুণ ভাগফল, ভাজককে যদি তুমি ভাগফল দিয়ে গুণ করো তাহলে তোমার বেরোবে হচ্ছে ভাজ্য। নেক্সট আছে সাত গুণ ড্যাশ উনপঞ্চাশ, তাহলে এখানে হবে সাত দিয়ে উনপঞ্চাশকে ভাগ করো তাহলে হবে সাত। তো নেক্সট আছে এখানে ড্যাশ ভাগ পনেরো সমান সমান তিন, তো এখানে ভাজ্য বের করতে হবে, সেই জন্য কী করবে তিন পনেরো পঁয়তাল্লিশ। তো তিন নম্বর কী আছে দেখো, তিন নম্বর আছে কথায় লেখো দুই শত সাঁইত্রিশ, দুই শত দয়রস্যু রসই দুই তালেব শত শত সাঁইত্রিশ, ছয় চন্দ্রবিন্দু আকার হস্যই সাঁই ত্রিশ তয়রা ফলা রস্যি তালে বস দুই শত সাঁইত্রিশ। আর এটা লিখবে হচ্ছে একশত পাঁচ, এ ক এক তাহলে শত শত পাঁচ পয়চন্দ্রবিন্দু আকার চ পাঁচ। তো চার নম্বর আছে অঙ্কে লেখো, অঙ্কে লেখো লিখবে চার নম্বর কি লিখবে? অঙ্কে লেখো, লিখবে চারশত পঞ্চাশ, চারশত পঞ্চাশ লিখবে।
চার পাঁচ শূন্য।
এরপরে আছে পাঁচশত তিরিশ, লিখবে পাঁচ তিন শূন্য, পাঁচশত তিরিশ, পাঁচ তিন শূন্য। আর উপরে একক দশক শতক লিখে নেবে। তো ছয় পাঁচ নম্বর কী আছে দেখো, ছোট সংখ্যা থেকে বড় সংখ্যা লেখো, মানে ছোট থেকে বড় সাজাও। এখানে আছে তেতাল্লিশ, উনতিরিশ, চৌত্রিশ। তো সবার আগে লিখবে উনতিরিশ, তারপর লিখবে চৌত্রিশ, তারপর লিখবে তেতাল্লিশ। ছয় নম্বরে আছে সঠিক উত্তরটি বেছে লেখো। ক আছে এক সপ্তাহ সমান সমান কত দিন? এখানে লিখবে সাত দিন। তো খ নম্বর কি আছে দেখো, খ আছে এক ডজন সমান সমান লিখবে বারোটি। গ তিনটি দুইয়ের যোগফল লিখবে ছয়। তারপরে আট একটি জোড় সংখ্যা, সরল করো। কি আছে? দশ যোগ পাঁচ গুণ তিন বিয়োগ চার গুণ দুই যোগ ছয়। তো তোমাদের সরলটা আমি করে দিচ্ছি। তো দেখো তো দেখো আমি সাতের সরলটা করে দিচ্ছি। এখানে দশ ভাগ পাঁচ গুণ তিন বিয়োগ চার গুণ দুই যোগ ছয়। তো প্রথমে পাঁচকে দশ দিয়ে ভাগ করব, কারণ আমরা জানি ভাগের কাজ আগে করতে হবে। তো আমি ভাগের কাজটা আগে করে নিয়েছি। পাঁচ দিয়ে দশকে ভাগ করলে হবে দুই গুণ তিন বিয়োগ চার গুণ দুই যোগ ছয়। এরপরে আমরা গুণের কাজটা করব। গুণ করব কি, তিন দুগুণি ছয়, চার দুগুণি আট যোগ ছয়। তো নেক্সট কী আছে দেখো, নেক্সট আছে ছয় আর এখানে ছয়। এখানে এই ছয়ের আগে কি আছে? যোগ। তাই এই ছয় আর ছয় যোগগুলো এইদিকে নিয়ে আসবে বাঁদিকে, আর বিয়োগটাকে ডান দিকে রেখে দেবে। তো তাই নিয়ে এসেছি। এবারে ছয় আর ছয় যোগ করলে কত হবে? বারো। বারোর থেকে এবার আট বিয়োগ করব। বারোর থেকে আট বিয়োগ করলে কত হবে? চার। তো উত্তর লিখবে নির্ণীয় সরল ফল চার।
তো আট নম্বর কি আছে দেখো, আট নম্বর আছে যোগ বিয়োগ গুণ ও ভাগ করো, উত্তর লিখবে। তো অঙ্ক করার পর উত্তর লিখতে হবে। তো দেখো আমি এখানে অঙ্কগুলো করে দিয়েছি। এখানে পাঁচ আর তিনে আট, আট নয় দশ এগারো বারো, বারো দুই হাতে এক এক এক, দুই একে তিন চার পাঁচ ছয় সাত, তিন আর একে চার। তো তারপর তোমরা উত্তরটা লিখে নিবে। উত্তর লিখবে নির্ণয় যোগফল চারশো বাহাত্তর। তো নেক্সট আছে বিয়োগ, বিয়োগ আছে একশো পঁচিশকে একশো চার দিয়ে বিয়োগ। তো চার আছে পাঁচ হবে কত হলে এক হলে, আর দুইয়ের থেকে শূন্য বাদ গেলে কত হবে? দুই থাকবে, শূন্য তো মানে কিছুই বাদ যাচ্ছে না। আর একের থেকে এক বিয়োগ করলে হবে শূন্য, আর বাঁদিকে শূন্য পড়ে না, তাই আমি কেটে দিয়েছি। উত্তর লিখবে নির্ণীয় বিয়োগফল হচ্ছে একুশ। তো নেক্সট কী আছে দেখো, নেক্সট আছে তিনশো পাঁচকে নয় দিয়ে গুণ, পাঁচ নং পঁয়তাল্লিশের পাঁচ হাতে কত চার, চার নয় শূন্য শূন্য, হাতে যেহেতু চার আছে তাই এখানে বসে গেল তিন নং সাতাশে তিন নং সাতাশ, সাতাশই বসে গেল। তো উত্তর লিখবে নির্ণীয় গুণফল, আগেরটা লিখবে নির্ণীয় বিয়োগফল হচ্ছে একুশ, আর গয়েরটা লিখবে হচ্ছে নির্ণীয় গুণফল হচ্ছে দু হাজার সাতশো পঁয়তাল্লিশ। তো ঘয়টা কি আছে দেখো, ঘয়টা আছে আশিকে চার দিয়ে ভাগ। তো এগুলো আমি এখানে করে দিয়েছি, তোমরা খাতায় করবে। চার দুগুণি আট, তাই তো? এবার নামলো কত, এখানে নামলো, নাম তো হচ্ছে শূন্য, কিন্তু এখানে শূন্য বসিয়ে কী করবো, তাই আমি একবারে এখান থেকে নিয়ে ভাগফলে শূন্যটা বসিয়ে দিয়েছি। যেহেতু এখানে আর কোনো সংখ্যা নেই, এখানে থাকলে এখান থেকেও আবার এখানে বসাতে হতো। তোমরা করতে পারো, এখান থেকে নিয়ে এখানে বসাতে পারো, এখানে বসিয়ে দিয়ে এখানে বসিয়ে দিয়ে আবার এখান থেকে নিয়ে এখানে বসাতে পারো। তাই উত্তর হবে তোমাদের নির্ণয় ভাগফল হচ্ছে কুড়ি।
নয় নম্বর কি আছে দেখো, নয় নম্বর আছে অঙ্কে, এখানে হবে অঙ্কের ভাষায় উত্তর লেখো। ক আছে থালাতে কোনো সন্দেশ নেই, তার মানে এখানে আমি লিখবো হচ্ছে শূন্য, সন্দেশ নেই তো তাহলে শূন্য। আচ্ছা, আমার পাঁচ বছর বয়স বেড়েছে, তাহলে আমার যা বয়স ছিল তার সঙ্গে পাঁচ বছর বেড়েছে মানে যোগ পাঁচ, বেড়েছে বললে পাঁচ বছর বয়স বেড়েছে বলে যা ছিল তার সঙ্গে পাঁচ যোগ। ও সরি, এখানে তোমরা, আমি ইংলিশে লিখে ফেলেছি, তোমরা বাংলায় লিখবে, যোগ পাঁচ লিখবে। তো নেক্সট কী আছে দেখো, আমার তিনটি বল ছিল, বাবা আরও দুটি বল দিয়েছেন, তাহলে আমার কটা বল ছিল, তিনটি বল ছিল, বাবা আরও দুটি বল দিয়েছেন, তাহলে কটা হলো যোগ দুই, তাহলে তিন আর দুয়ে কত হবে পাঁচ। তো দশ নম্বর কী আছে দেখো, দশ নম্বর আছে নিচের প্রশ্নগুলির সমস্যা সহ সমাধান করো, যে কোনো চারটি। ক, তুমি সোমবার সাতটি, মঙ্গলবার পাঁচটি, বুধবার ও বুধবার তিনটি অঙ্ক অঙ্ক করেছো, তিন দিনে তুমি মোট কত অঙ্ক করেছো? তাই সমস্যা লিখবে এখান থেকে, সমস্যা তিন দিনে তুমি মোট কত অঙ্ক কতগুলি অঙ্ক কষেছো লিখলে, লিখে এবার সোমবার লিখবে, সোমবারে সাতটি, মঙ্গলবারে পাঁচটি আর বুধবারে তিনটি, তাহলে সাত সাত আর পাঁচে হচ্ছে বারো, বারো আর হচ্ছে তিনে বারো, তেরো চোদ্দো পনেরো, তাহলে উত্তর লিখবে মোট পনেরোটি অঙ্ক কষেছি।
খ নাম্বার কি আছে, খ নাম্বার আছে তোমার অঙ্ক খাতায় একশো পঁচিশটি পাতা ছিল, তুমি পঁচাত্তরটি পাতা লিখেছো, তোমার খাতায় আর কতগুলি পাতা ফাঁকা থাকলো? তো লিখবে এখানে একশো পঁচিশ থেকে পঁচাত্তর বিয়োগ করো। আগে সমস্যাটা লিখে নেবে। সমস্যা লিখবে তোমার খাতায় আর কতগুলো খাতা পাতা ফাঁকা থাকলে, সমস্যা লিখে নেবে। লিখে নিয়ে লিখবে এতটি আর এতটি। এবার পাঁচ পাঁচ মিলে গেলে কত? শূন্য। আর সাত আছে, বারো হবে কত হলে? পাঁচ হলে, তাহলে কত হলো? পঞ্চাশটি। উত্তর লিখব তোমার, তোমার খাতায় তো লিখবে আমার খাতায়, আমার খাতায় আর তোমার পঞ্চাশটি, আমার খাতায় আর পঞ্চাশটি পাতা ফাঁকা থাকলো। তো
তো গয় নম্বরের প্রশ্নটা কী আছে? সত্তর থেকে একশো পর্যন্ত দশ অন্তর সংখ্যাগুলির যোগফল নির্ণয় করো। তো সমস্যা লিখবে নির্ণীয় যোগফল হলো বা নির্ণয় যোগফল বলে প্রশ্নবোধক চিহ্ন দেবে, দিয়ে লিখবে কি কি লিখবে দেখো, দশ অন্তরের সংখ্যা লিখবে সত্তরের পরে, তারপরের সংখ্যাটা হবে আশি, তারপরটা হবে নব্বই, তারপরটা হবে একশো, তাই তো? সত্তরের পরে কত হয়? আশি হয়, দশের দশ অন্তর, তারপরে আশি পরে কত হবে? নব্বই, নব্বইয়ের পর কত হবে? একশো। এবার সেগুলো যোগ যোগ করতে বলেছে, তাহলে যোগ করলে কত হচ্ছে? দুইশো সত্তর। তো লিখবে, উত্তর লিখবে সত্তর থেকে একশো পর্যন্ত দশ অন্তর সংখ্যাগুলির যোগফল হলো দুইশো সত্তর। তো ঘয়ের অঙ্কটা কি আছে দেখো, তুমি এক সপ্তাহে পঁয়ত্রিশ টাকার টিফিন খেলে আর তুমি প্রতিদিন কত টাকার টিফিন খেলে? তাহলে এক সপ্তাহে মানে সাত দিনে আমি পঁয়ত্রিশ টাকার টিফিন খাই, তাহলে তুমি প্রতিদিন, প্রতিদিন মানে একদিন, একদিন বের করতে হলে বেশির থেকে যদি কম বের করতে হয় তাহলে কী করতে হবে? ভাগ করতে হবে। তো প্রথমে আমি সমস্যাটা লিখে নেব। তো দেখে নাও আমি কিভাবে লিখে নিয়েছি সমস্যাটা। তো কিভাবে করবে দেখো, প্রথমে লিখবে ঘ নম্বর দিয়ে সমস্যা লিখে নিয়েছি, তুমি প্রতিদিন কত টাকা টিফিন খেলে? তাহলে এক সপ্তাহ তো দিন সাত দিন, এক সপ্তাহ মানে সাত দিন লিখে নিয়েছি। এবার সাত দিনে আমি কত টাকা টিফিন খাই? পঁয়ত্রিশ টাকার। তাই সাত দিয়ে পঁয়ত্রিশকে কী করবো? ভাগ করব, পাঁচ সাতা পঁয়ত্রিশ। তাহলে উত্তর কী লিখবো? উত্তর লিখবো আমি প্রতিদিন পাঁচ টাকার টিফিন খাই। উমো নম্বরের অঙ্কটা কী আছে দেখো তো, উমোর অঙ্কটা আছে তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর, তোমার বয়স সাত বছর, তবে তোমার মোট বয়স কত দিন? তো কিভাবে করবে দেখো অঙ্কটা।
তো প্রথমে কি করব আমি, দেখো সমস্যা লিখে নিয়েছি, আর লিখে নিয়েছি কি, তবে তোমার মোট বয়স কত দিন। যেহেতু বলে দিয়েছে তিনশো পঁয়ষট্টি দিনে কি এক বছর, তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর, তাহলে সাত বছরে কত দিন হবে? তাহলে আমি তিনশো পঁয়ষট্টি দিন লিখে তাকে সাত দিয়ে গুণ করব, তাহলে বেরিয়ে যাবে হচ্ছে কত দিন। পাঁচ সাতা পঁয়ত্রিশে পাঁচ, হাতে কত রইল তিন, তিন ছয় সাতে বিয়াল্লিশ, তেতাল্লিশ, চল্লিশ, পঁয়তাল্লিশের পাঁচ, হাতে কত রইল চার, তিন সাতে একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ। তো লিখব দু হাজার পাঁচশো পঞ্চান্ন দিন। তো উত্তর লিখব, তবে আমার মোট বয়স দু হাজার পাঁচশো পঞ্চান্ন দিন। তো দেখতেই পেলে আমি তোমাদের পুরো প্রশ্নটাই করে দিলাম। আর আমার ভিডিওগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমাদের হোয়াটসঅ্যাপ, ফেসবুক আর ইনস্টাগ্রামে বেশি বেশি করে শেয়ার করে দিও। তো tata, bye bye, see you. আবার তোমাদের সাথে আমার দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে।